জঙ্গলটা দেখুন।
নমস্কার বন্ধুরা, সোলাইপাট ড্যাম্পের পাশে পাহাড় জঙ্গল ঘেরা যে আদিবাসী গ্রাম রয়েছে সেটি দেখুন, কি অপূর্ব সুন্দর দৃশ্য। সত্যি এরা আসল প্রকৃতির সন্তান। প্রকৃতিকে কিভাবে বাঁচিয়ে রাখতে হয় এদের কাছ থেকে আমাদের শিখতে হবে। এখানকার মানুষজনের জীবন ধারণ পদ্ধতি যেমন সাদাসিধে, তেমনি এদের মনটাও খুব সাদাসিধে। এখনও পর্যন্ত শহরের ছোঁয়া এদের লাগেনি, শহরের কালচারও এদের মধ্যে প্রবেশ করেনি। সাদাসিধে গ্রাম্য জীবন।
দেখুন জঙ্গলের ভেতরে আদিবাসীদের গ্রাম। মুসুমি লেবুর গাছ, মুসুমি লেবু হয়ে রয়েছে। আদিবাসীদের গ্রাম। এই গাছটা দেখুন মুসুমি লেবু হয়ে রয়েছে। ফটো তোলা হয়তো ঠিক হচ্ছে না, জানি না কি বলবে।
ওই দেখুন গাছে কেমন মুসুমি লেবু পেকে রয়েছে।
সত্যি এরাই প্রকৃত প্রকৃতির সন্তান। আমরা প্রকৃতিকে নষ্ট করছি, এরা প্রকৃতিকে কি সুন্দর বাঁচিয়ে রেখেছে। দেখুন কত সুন্দর দৃশ্য। এদিকে মাঠ, খেলার মাঠ, অপোজিটে এদের বসবাস, একদম উল্টো দিকে, পাহাড়ের উল্টো দিকে এদের বসবাস, অপোজিটে। এদিকে খেলার মাঠ আর ওদিকে পাহাড়। এরাই প্রকৃত প্রকৃতির সন্তান। ওহ কি সিনারি দেখুন। এদিকে মাঠে ধান চাষ হয়েছে, ধান পেকে গেছে, মাঠে ধান পেকে গেছে। ওই পাহাড়, সারাউন্ডিংটা পাহাড় দিয়ে ঘেরা, চতুর্দিকে পাহাড়। আর ওই হচ্ছে ড্যাম্পটি, মানে রিজার্ভার যেটা। এদিকে ওদের ধান ক্ষেত, ধান পেকে গেছে, দেখুন ধান কিরম তুলে পাট করে রেখেছে দেখুন। ওদিকে ওদের ড্যাম, চতুর্দিকে সারাউন্ডিংটা পুরো পাহাড়ে।
দেখুন পাকা ধান, ওদিকে ড্যাম।